গত 19 তারিখে বাংলাদেশ jamaat e islami ঢাকাতে সোহরাওয়ার্দী উদ্যানে একটা বিশাল মহাসমাবেশ করেছে। এটি জামাত ইসলামের ইতিহাসে স্মরণকালের বৃহৎ সমাবেশ। জামাতের এক নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি দাবি করেছেন 7 মার্চের যে শেখ মুজিবের ভাষণ ছিল ওই মাঠেই সেদিনও এত লোকের সমাগম হয় নাই। হ্যাঁ, এটি অবশ্যই সত্য, কারণ ওই সময় তো বাংলাদেশের জনসংখ্যা বর্তমানের চেয়ে অর্ধেকেরও কম ছিল, সুতরাং এত লোক হবার কথা নয়। তো সত্যি সত্যি আক্ষরিক অর্থেই এদিন সমাবেশটা আসলেই মহাসমাবেশ হয়েছে এবং ধারণা করা হচ্ছে ওই সমাবেশের লোক সংখ্যা প্রায় 10 লক্ষ পার হয়ে গেছে। এটি সবাই ধারণা করছে, বিশ্লেষক মহল যারা, রাজনৈতিক বিশ্লেষক যারা। শুধুমাত্র কয়েকজন যারা একেবারে মিথ্যা কথা বলতে যাদের বিন্দুমাত্র মুখে বাঁধে না এবং যারা প্রকৃত অর্থেই জামাতের প্রতি বিদ্বেষ পরায়ণ। ভাই, বিদ্বেষ, জামাতকে আপনি পছন্দ করতে না পারেন সেটা আলাদা বিষয়, তাই বলে তো জলজান্ত মিথ্যা কথা বলা উচিত না। কেউ কেউ দেখলাম বলছে যে জামাতের এই সমাবেশে 1032 মতো লোক হয়েছিল। এটি আসলে যারা বলেছে তারা নিজেরাই নিজেদেরকে অনেক ছোট করেছেন এবং নিজেদের ওয়েট কমিয়েছেন। যাই হোক, তো এই সমাবেশের পরে বিএনপিতে বিরাট একটা স্বস্তি ফিরে এসেছে। এখন আপনারা আশ্চর্য হতে পারেন যে এটা আবার কোন ধরনের কথা, সমাবেশ করলো জামাত আর স্বস্তি ফিরে আসলো বিএনপিতে, এটা কি ধরনের কথা হলো? হ্যাঁ, একটু যদি আপনারা গভীরভাবে পর্যবেক্ষণ করেন এবং একটু চিন্তা ভাবনা করেন, আর বিএনপির এই সাম্প্রতিক সময়ের 19 তারিখের পরের সময়ের কথাবার্তাগুলো যদি একটু লক্ষ্য করেন, তাহলে দেখবেন যে এটিই বাস্তব যে ওই সমাবেশের পরে বিএনপিতে প্রচন্ড স্বস্তি ফিরে এসেছে। বিএনপি এখন অত্যন্ত ফুরফুরে মেজাজে আছে। এখন এরপরেও বুঝতে না পারলে আসেন একটু বুঝিয়ে বলি। শেখ হাসিনা যখন ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে গেলেন, তারপরে বাংলাদেশের রাজনীতিতে স্বাভাবিকভাবেই একেবারে অনিবার্যভাবেই আমরাও মনে করি এবং সবাই জানে যে বিএনপি ক্ষমতায় চলে আসছে, ক্ষমতায় বিএনপি আসবে। এটি স্বাভাবিক, কারণ awami league ক্ষমতায় ছিল আর বিএনপি ক্ষমতার বাইরে ছিল। এই দুটি দলের ভিতরে জনপ্রিয়তার দিক থেকে awami league এর থেকে বিএনপি কিন্তু অনেক বেশি এগিয়ে। কিন্তু awami league ক্ষমতায় থেকে সবকিছু কুক্ষিগত করে রেখেছিল, বিএনপিকেও কোণঠাসা করে রেখেছিল, সাথে জামাত ইসলামকেও কোণঠাসা করে রেখেছিল, যার কারণে বিষয়টা বোঝা যেত না। কিন্তু awami league এর পরে তো বিএনপি এখন একমাত্র দল, সবচেয়ে বড় দল, এতে তো কোনো সন্দেহ নেই। সুতরাং এই দলই ক্ষমতায় আসবে এ ব্যাপারে কোনো সন্দেহ কারো ছিল না, শুধু নির্বাচনের আনুষ্ঠানিকতা যতটুকু বাকি।
তো এর ভিতরে বিএনপি সবচেয়ে অস্বস্তিতে যেটি পড়েছিল যে কারণে, সেটি আসলে বিরোধী দল হবে কে। বিএনপি চাচ্ছিল তার একটা শক্তিশালী বিরোধী দল। এখন বিরোধী দল জামাত ইসলামকে ওই সময়ে বিএনপি বিরোধী দল হিসেবে খুব বেশি মনে প্রাণে চাচ্ছিল না, কারণ তাদের একটা ধারণা ছিল যে জামাত ইসলামের কয়জন বা লোক আছে, কতটুকু তাদের মাঠের শক্তি আছে, রাজনৈতিক সামর্থ্য আছে। সুতরাং এরকম একটা দলকে বিরোধী দল হিসেবে গ্রহণ করার আসলে যুক্তিসঙ্গত কোনো কারণ থাকতে পারে না বা ওয়াইজ ডিসিশন নয়। এই ধরনের একটা দোদুল্যমানতায় তারা ভুগছিল, যার ফলশ্রুতিতে আপনারা লক্ষ্য করেছেন যে তারা awami league কে নিষিদ্ধের ব্যাপারে তারা বিরোধিতা করেছে যে না, awami league কে নিষিদ্ধ করা যাবে না, হ্যাঁ, তাদেরকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। এরকম তাদের একটা চাওয়া ছিল যে পরিশুদ্ধ করে awami league অন্য নামে এসে তারা বিরোধী দলের দায়িত্ব পালন করুক, যেহেতু দলটা বড় দল, এরকম একটা চাওয়া পাওয়া তাদের ছিল। মজার ব্যাপার হচ্ছে 19 তারিখে জামাত ইসলামের মহাসমাবেশ দেখে, দলীয় শৃঙ্খলা দেখে, লোক সংখ্যার উপস্থিতি দেখে এবং এরকম একটা সুশৃঙ্খল কর্মী বাহিনী দেখে বিএনপি এখন তার ওই আগের সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলেছে। তারা এখন এটি বুঝতে পেরেছে যে না, তাদের ভিতরে যে ভয় ছিল, অর্থাৎ জামাত ইসলাম বিরোধী দল হতে পারবে কিনা, তারা বিরোধী দলের ভূমিকা পালন করতে পারবে কিনা, তাদেরকে বিরোধী দল হিসেবে কতটুকু তারা ভূমিকা রাখতে পারবে বাংলাদেশের রাজনীতিতে, এই ধরনের যে দোদুল্যমানতা ছিল এটি তাদের কেটে গেছে, একেবারে কেটে গেছে। আপনারা লক্ষ্য করেছেন তার ইঙ্গিত একেবারে তাৎক্ষণিকভাবে পাওয়া গেছে। আমি একেবারে উদাহরণ দিয়ে আপনাদেরকে বলছি এবং প্রমাণ সহ। জামাত আমির যখন তার বক্তব্যরত অবস্থায় পড়ে গেলেন, পড়ে যাওয়ার পরে তিনি কিন্তু হসপিটালে ভর্তি হয়েছিলেন। সাথে সাথে তারেক রহমানের নির্দেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মহাসচিব এবং আব্দুল মঈন খান দুজন ছুটে গিয়েছিলেন হসপিটালে। এই বিষয়টি বাংলাদেশের রাজনীতিতে মুহূর্তের ভিতরে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে এবং ইতিবাচক রাজনীতির একটা ইঙ্গিত কিন্তু এখানে প্রদান করা হয়েছে। এরপরে খালেদা জিয়া খোঁজ খবর নিয়েছেন, লন্ডন থেকে তারেক রহমান খোঁজ নিয়েছেন, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো খবর নিয়েছেন, ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য, জুলকারনাইন শায়ের সবাই খোঁজ খবর নিয়েছেন। আর অনেকে সার্জিস তো মঞ্চে দাঁড়িয়েই প্রার্থনা করেছে, দোয়া করেছে, বিএনপির নেতাকর্মীরাও প্রার্থনা করেছে, দোয়া করেছে। এবং এই সমাবেশে জামাত ইসলাম তার নেতাকর্মীদের উদ্দেশ্যে একেবারে পরিষ্কার বলে দিয়েছিলেন জামাত আমির, শুধুমাত্র জাতীয় পতাকা নিয়ে আসতে হবে, অন্য কোনো পতাকা থাকবে না, আর কোনো দলের বিরুদ্ধে স্লোগান দেওয়া যাবে না। জামাতের নিজস্ব যে স্লোগানগুলো শুধু এইগুলো চলবে। এই যে একটা বার্তা, অর্থাৎ অন্য দলের প্রতি যেন কোনো ধরনের বিদ্বেষ এবং আক্রোশ না ছড়ানো হয়, ঘৃণা না ছড়ানো হয়, এই নির্দেশ দেওয়ার পরে ঠিক জামাতের নেতাকর্মীগুলো তো একেবারে এরা কিন্তু কমান্ডো বাহিনীদের মতো, অর্থাৎ সেনাবাহিনী যা বলবে তার সোলজাররা সেটি পালন করবে। জামাত কিন্তু এরকম একটা সংগঠন, তো তার নেতাকর্মীরা ঠিক তাই করেছে। এরপরে এগুলো তো যখন ঘটেছে, ঘটার পরে এই জনসমাগম দেখে এখন বিএনপির সেলিমা রহমান কথা বলেছেন, মোয়াজ্জেম হোসেন আলাল কথা বলেছেন, রুহুল কবির রিজভী কথা বলেছেন, শামসুজ্জামান দুদু কথা বলেছেন। তাদের কাছে সাংবাদিকেরা প্রশ্ন করেছে যে এই সমাবেশটা কিভাবে দেখছেন। মোয়াজ্জেম হোসেন আলাল তো একেবারে পরিষ্কার করে বলে দিয়েছে, এটি অবশ্যই আমরা ইতিবাচকভাবে দেখছি, জামাত ইসলাম এই সমাবেশ করেছে, এটি গণতন্ত্রের জন্য অত্যন্ত সুখকর, সুখবর এবং ভালো দিক। তাদের জনসমাগম দেখে তাদের রাজনৈতিক শক্তির বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। তারা ক্ষমতায় আসুক বা আমরা ক্ষমতায় আসি, আমরা ক্ষমতায় গেলে তারা শক্তিশালী বিরোধী দলের ভূমিকা পালন করতে পারবে, তারা ক্ষমতায় গেলে আমরা শক্তিশালী বিরোধী দলের ভূমিকা পালন করতে পারবো। গণতন্ত্রে শক্তিশালী বিরোধী দল ছাড়া শক্তিশালী গণতন্ত্র কখনো সম্ভব নয়। মোয়াজ্জেম হোসেন আলাল এটি বলেছে। আমি বিএনপি এবং জামাত ইসলামের সমস্ত নেতাকর্মীদেরকে অনুরোধ জানাবো, আপনাদের জামাত আমির সাহেব তো বলেছেনই, সেই সাথে বিএনপির পক্ষ থেকে এরকম একটি ঘোষণা আসা দরকার যেন কোনো দল আরেকটা দলের বিরুদ্ধে এই মুহূর্তে আপাতত কোনো ধরনের ঘৃণা না ছড়ায়, বিদ্বেষ না ছড়ায়, জনগণ যেন স্বস্তিতে থাকতে পারে এবং শান্তিতে থাকতে পারে।